খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মোবাইলের দোকানে চুরি করে সেই মোবাইল উপহার নিজের প্রেমিকাকে। অবশেষে গ্রেপ্তার চোর প্রেমিক ও তার বন্ধু। সাধারণত বেশ কয়েকদিন ধরেই পোলবা থানার নানান এলাকায় চুরির ঘটনা ঘটেই চলেছে, কখনো বন্ধ বাড়িতে, কখনো বন্ধ দোকানে। বেশ কয়েকদিন ধরে পোলবা থানা বেশ সাফল্যও পেয়েছে। দুই দিন আগে ডাকাতির জন্য জড়ো হওয়া মেটিয়াব্রুজ ও খিদিরপুরের তিনজন ডাকাতকে গ্রেপ্তারও করে পোলবা থানার পুলিশ। কিন্তু এত চুরির মাঝে কয়েকদিন আগে রোমাঞ্চকর চুরি হয়েছিল পোলবা থানার অন্তর্গত মহানদ ও কামদেবপুর এলাকার দুটি মোবাইলের দোকানে। অভিযান চালিয়ে দুটি চুরির তিনজনকে গ্রেফতার করে পোলবা থানার পুলিশ। মহানদের মোবাইল দোকানের চুরির ঘটনায় মহানদ নাগরপাড়ার বাসিন্দা রাহুল মণ্ডল ও মিহিলাল মণ্ডলকে গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। জানা যায়, রাহুল মণ্ডল তার বন্ধু মহিলাকে দোকানের বাইরে দাঁড় করিয়ে মোবাইল দোকানের পিছনের দরজা ভেঙে মোবাইল চুরি করেন এবং সেই মোবাইলই নিজের প্রেমিকাকে উপহার হিসেবে দেয় আর চুঁচুড়া সদর আদালতে পাঠিয়েছে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।